আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার চেক, যাদের পাসপোর্ট আছে, যাদের এখনো ইকামা হয়নি, আপনারা আপনার বর্ডার নাম্বার দিয়ে পাসপোর্টে যে বর্ডার নাম্বার লেখা আছে ওই বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার বের করতে পারবেন একদম সহজ সিস্টেম। এই সিস্টেমে যে কোনো লোক ইনশাল্লাহ অবশ্যই পারবেন, 100% চেক করতে পারবেন। অনেকে অনেক বিলাইং লিঙ্ক দেয়, লিঙ্কগুলো আসল দেয় না, এই জন্য চেক হয় না, কিন্তু আপনি এই সিস্টেমে অবশ্যই 100% চেক করতে পারবেন। আসলে কিন্তু ভাই পাসপোর্ট নাম্বার দিয়ে ইকামা নাম্বার বের করা যায় না, ইকামা নাম্বার বের করা যায় বর্ডার নাম্বার দিয়ে। দেখুন এখানে আমি একটা দেখাচ্ছি বর্ডার নাম্বার কীরকম থাকে। এই দেখুন একটা পাসপোর্ট, এই আপনার যে ভিসা স্ট্যাম্পের উপরে দেখুন এক পেজে যেখানে আপনি আসছেন, সৌদি আরবে আসছেন, ওইখানে পেন দিয়ে একটা বর্ডার নাম্বার লেখা থাকে। দেখুন এটা কিন্তু বর্ডার নাম্বার, পেন দিয়ে যেটা লেখা থাকবে এইটা বর্ডার নাম্বার। আপনারা এই নাম্বারটা দিয়ে আপনার ইকামা নাম্বার বের করতে পারবেন একদম সহজেই। তো দেখুন ভাই আমি এখানে নাম্বার দিয়ে দেবো। দেখুন ভাই আমি এখানে বর্ডার নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে আর জন্ম তারিখ দিয়ে চেক করছি। আপনারা এইভাবে অবশ্যই পারবেন। আর এই লিঙ্কটা বের করার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশনে উপরেই এই লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ওইখান থেকে লগ ইন করে ডাইরেক্ট এই পেজে আসবে যখন আপনারা এটা দিয়ে দিবেন। আপনারা এটা ইংরেজিও করতে পারেন, আবার আরবি পারলে আরবিও করতে পারেন, কোনো সমস্যা না। তো আমি এখানে দেখুন বর্ডার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি আগে চেক করে নিয়েছিলাম, এই জন্য বর্ডার নাম্বার এটা থেকে গেছে। এবার এইখানে ক্লিক করে জন্ম তারিখ দিবেন। তো এখানে মোবাইলে করতে গেলে অ্যাড অপশান থাকবে, আর যদি বড় স্ক্রিনে করেন ট্যাব অথবা ল্যাপটপে, এখানে দেখুন আপনারা দেখুন হিজরি গ্রেগরিয়ান সিলেক্ট করতে পারেন। তো আপনারা অপশানটা পেয়ে যাবেন এইখানে ক্লিক করার পরে। এটা তো আরবি, এই জন্য সমস্যা নেই। আপনারা এখানে দেখুন ইংলিশ হয়ে গেছে, আপনারা এভাবে সিলেক্ট করতে পারেন, গ্রেগরিয়ান করতে পারেন, কোনো সমস্যা না। এরপরে আপনার যে জন্ম সাল সেটা আগে দিবেন, তারপরে মাস, তারপরে তারিখ। আমি এখানে সাল দিয়ে দিই, দেওয়ার পরে এখানে মাস, দেওয়ার পরে তারিখ। দেখুন ভাই আমি এখানে ইকামা নাম্বার, বর্ডার নাম্বার আর জন্ম তারিখ দিয়ে দিলাম। এরপরে কাজ হলো এই ক্যাপচার কোডগুলো এইখানে দিয়ে দেবেন। আপনারা মোবাইলে ছোট আছে সমস্যা নেই, আমি এখানে ক্যাপচার কোডগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ভাই আমি ক্যাপচার কোডগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে আর কোনো কাজ নাই, আপনাদের এইখানে ক্লিক করতে হবে। এইখানে যদি ক্লিক করেন এখানে নেক্সট লেখা আসবে ইংরেজিতে, এটা হলো নেক্সট। তো আপনারা এই ব্লু যে আইকন সেই আইকনে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন ভাই এখন চলে আসছে এটা পুরো ডিটেলস।
তবে আপনারা খেয়াল করেন, দেখুন আমি যে নাম্বারটা এন্টার করলাম ওটা কিন্তু 30 ছিল প্রথমেই, আর এখানে দেখুন ইকামা নাম্বার আসছে, দেখুন এখানে 2478, দেখুন এটাই ইকামা নাম্বার, আর আমি কিন্তু এন্টার করেছি 30 দিয়ে। তো এই জন্য আপনারা কনফার্ম হয়ে গেলেন। আপনার বর্ডার নাম্বার যদি ঠিক থাকে তো আপনারা এভাবে ডাইরেক্ট বের করতে পারবেন। আপনার দেখুন এখানে নামও আসছে, ডাইরেক্ট নাম আসছে এখানে, ইকামা নাম্বার আর ইকামা এক্সপায়ারি ডেট, দেখুন এটা ইকামা এক্সপায়ারি ডেট, এই তারিখে ইকামা এক্সপায়ার হয়ে যাবে। আর এইখানে আমি যেটা চেক করলাম, এইখানে যদি আপনারা ইকামা নাম্বারও দেন, ইকামা নাম্বারে যদি চেক করেন তাহলেও ইকামা নাম্বার আসবে, কিন্তু আমি বর্ডার নাম্বার দিয়ে চেক করলাম এই জন্য ইকামা নাম্বার আসছে। আপনি যদি ইকামা নাম্বার দিয়ে চেক করতেন তাহলে এইখানে দেখুন আপনার ইকামা নাম্বার এইখানেও আসতো, এইখানেও আসতো ইকামা নাম্বার। আপনারা এইভাবে যাদের দরকার ভাই আপনারা একটু চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।